এ কি ব্যাপার, তোমাদের গাড়ি পাইয়া সব হুন্ডা থুয়ে যাইতেছো গা, বুঝলাম না কাহিনী। হ্যাঁ, এই কি নাশকতা শুরু করছে, হ্যাঁ? মাথায় নষ্ট।
উপদেশ দিছে এখানে ইফতার করা যাবে না, এখানে ময়লার গন্ধ। হ্যাঁ
এদিকে বয়ে পারেন, এদিকে বয়ে পারেন, এদিকে বয়ে পারেন, এদিকে বহেন।
হ্যাঁ, এদিকে বহ, এদিকে বহ, কাকা কইতাছে এদিকে বহর লিগা।
হ্যাঁ, যান যান যান।
হ্যাঁ কাকা
ধন্যবাদ।
ঠিক আছে কাকা। জুয়েল তুই এদিক।
তো গাইজ, এই কাশিমপুর নদীর পাড়ে এসে এত সুন্দর প্লেস যে আমরা পাবো এটা আমরা আসলে কল্পনা করি নাই, কল্পনা। এই যে আমাদের গাড়ি সব নামাই দিছি, আমরা এই মাঠে ইফতার করবো। আমরা প্লেস চেঞ্জ করে এখানে চলে আসছি। এই যে এক বাইরে অলরেডি বসে গেছে, আর আমরা এখানে বসবো। তো আমাদের ইমরান আর আরিফ যাচ্ছে ইফতারির বাজার করতে, আর আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করতেছি। নয়ন, তোমার আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটু বাইরে ইফতার করবো সবাই মিলে, ফ্রেন্ডরা মিলে। তো আমরা আজকে কোথায় যাচ্ছি এবং কোথায় ইফতার করব আপনাদের মাঝে শেয়ার করব, আর আমাদের সাথে কে কে যাচ্ছে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই আমাদের সাথে থাকুন এবং ভিডিও দেখতে যাচ্ছে ইমরান, নয়ন, তারপর অনেক ডিজিটাল মার্কেটিং অনেক হচ্ছে আরেকজনের জন্য দাঁড়িয়ে রয়েছি, জুয়েলও যাবে আমাদের সাথে। জুয়েলের জন্য আমরা ওয়েট করতেছি। আমি, ইমরান, নয়ন আর অনেক, আমরা চারজন এখানে দাঁড়িয়ে রয়েছি জুয়েলের জন্য। আর আরিফ চলে গেছে, আরিফ আর বিপ্লব আগে চলে গেছে। তো এই যে আরিফ আর হলো বিপ্লব, ওরা আগে চলে আসছে, এখানে আমার জন্য অপেক্ষা করতেছিল।
Wings and fly me to the sky. I feel here with me all year. Ramadan, Ramadan, ليتك.
তো আমরা এখন যাইতেছি কাশিমপুর লোকেশন।
কাশিমপুর কারাগারে,
হ্যাঁ, কাশিমপুর কারাগার, বাসা বাইরের এলাকা।
বাসা বাইরে লাগাই যাচ্ছি আজকে।
একটা মনোমুগ্ধকর পরিবেশ খুঁজতে। যাই হোক, জায়গাটার নাম হইলো কাজী মার্কেট, অনেকেই চিনেন।
سبيل مريح تنهدى يا صاحي كي تستريح.
ফাইনালি আমরা চলে আসছি কাশিমপুর নদীর পার, যেটার জন্য আরো ভিতরে যাইতে হবে। দেখি একটা নিরিবিলি পরিবেশ খুঁজছি, যেখানে বসে আর কি ইফতার করার যোগ্য।
وبث الدعاء فسيح، فبالله كم تستطيع وينشط ذاك السقيم العليل، ثار العظام به يغدو الهوى تطيب الحياة تسر أسارير وجه صبي سبيل الدموع سبيل الدعاء الخفي الصريح.
ফাইনালি অনেকক্ষণ পর থামলাম
কাশিমপুর নদীর পাড়ে।
কাশিমপুর নদীর পার এটা।
এই যে এটা আছে, এখান থেকে আমরা টমেটো নেবো, সবজি জাতীয় যা যা আছে এখান থেকে আমরা নিব।
হ্যাঁ, তারপর
তারপর আর কিছু না, তারপর ডাইরেক্ট আমরা ইফতারিতে বসে পড়বো। কিন্তু আমরা এগুলো খাবো না, রোজা রমজান মাস।
আচ্ছা, এই জায়গায় নামাবো, কিন্তু একজন নামাতে হবে, ওইটা হলো
ওটা হলো জুয়েল, গোল গোল না গোল না জুয়েল।
এই যে আমাদের পেটকা ভাই, আর এটা হলো গোল। আর এই যে এই জায়গায় সব ভাই ব্রাদার ছবি তুলতেছে। এই যে
তো আমাদের ইমরান আর আরিফ যাচ্ছে ইফতারির বাজার করতে, আর আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করতেছি। নয়ন, তোমার অনুভূতিটা বলো। নয়ন, আমরা এই যে নদীর পাড়ে আসছি ইফতার করতে,
যাক ভালো, আমাদের সাথে সবাই আছে যেহেতু
আর তোর মানে যা
আচ্ছা ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
বিপ্লব, তোমার অনুভূতিটা প্রকাশ করো।
আর অনুভূতি আমাদের অনেক ভালো।
তোমার অনুভূতি না শুনলেই নয়, বলতে পারো তোমার কি অনুভূতি আছে।
আমরা এনে ইফতার করতে পরিবেশটা দেখা হচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর একটা পরিবেশ, আমরা ইফতার করবো এখানে, ঠিক আছে।
এই যে খুব সুন্দর একটা পরিবেশে আসছি আসলে।
আমাদের সাথে উপস্থিত আছে আমাদের নয়ন, আগে ধরো না, আমাদের কাছে উপস্থিত আছে নয়ন, যে ইয়ে হলো ব্রাজিল, হ্যাঁ ব্রাজিলের, ঠিক আছে।
ওই যে অনেক, ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা
আজকে আমার কাছে সাইড দেখাইছে, একালি একালি হয়েছে ব্রাজিল।
নয়ন, তুমি কিছু বলো যে এই দিনে দিন নয়, আরো দিন আছে, বলো কিছু বলো।
Oh my God.
আর এদিকে জুয়েল, জুয়েল অনেক ব্যস্ত ছবি তোলাতে। জুয়েল, তোমার অনুভূতিটা প্রকাশ করো, তোমার অনুভূতিটা প্রকাশ।
আমার কোনো অনুভূতি নাই, আমার হুদায়
হায় হায়। তো গাইজ, এই কাশিমপুর নদীর পাড়ে এসে এত সুন্দর প্লেস যে আমরা পাবো এটা আমরা আসলে কল্পনা করি নাই, কল্পনাহীন। দেখেন কি সুন্দর প্লেস। আর এখানে আমরা সবাই মিলে ফটোগ্রাফি করতেছি। আর আমাদের প্রফেশনাল ফটোগ্রাফারের সাথে পরিচয় করাই দিই। বিপ্লব, তুমি কি কিছু বলতে চাও? প্রফেশনাল ফটোগ্রাফার, এই যে সুন্দর সুন্দর ছবি তুলতেছে নয়নের, এই যে দেখতেই পাচ্ছেন সেই সুন্দর ছবি তুল, আইফোন is নাকি আগুন।
সব সুন্দর সুন্দর ছবি, সেই সুন্দর ছবি, আইফোন is আগুন।
তো আমাদের মাঝে এই যে মামু চলে আসছে।
আমার দাঁড়ান, আরেকটা সিট আছে, আমি আসি।
আমরা এ কি ব্যাপার, তোমাদের গাড়ি পাইয়া সব হুন্ডা দিয়ে যাইতেছো গা, বুঝলাম না কাহিনী। হ্যাঁ, এই কি নাশকতা শুরু করছে, হ্যাঁ মাথায় নষ্ট। আমাদের আরিফ আর হচ্ছে ইমরান বাজার করে নিয়ে আসছে ইফতারি। তোমার মামা, আমরা আমেরিকান সিঁড়ি পেয়েছি এদিক দিয়ে। ইমরান নামতেছে, আমি নামবো এখন এগুলো নিয়ে।
বসাইতেছে
আল্লাহ রে, দুই তিনটা জিনিস
এই যে মাসুদ, আমাদের পাঁচু ভাই মাসুদ
এই মুহূর্তে যদি আমি পড়ে যাই তাহলে ইতিহাস ঘটে যাবে আজকে এই জায়গায়,
আজকে ব্লগ ভাইরাল হয়ে যাবে এই ক্যাপশনে।
কারণ অবস্থা ভালো না।
এই যে আমাদের হেলিকপ্টার আসতেছে, হেলিকপ্টার, ওই যে হেলিকপ্টার, একটা বড় হেলিকপ্টার।
Guys, আমরা একটা ব্যাড বাস খাইয়ে গেলাম। এই নদীর গন্ধের কারণে আমরা এখন <laughs> বাধ্যতামূলক ভাবে প্লেস চেঞ্জ করা লাগতেছে।
আসো আসো।
কি যে একটা অবস্থা, কি আর বলবো। তো সবাই আবার উঠে গেছে, নিজে উঠতেছে সবাই, কারণ এখানে করা যাবে না, কারণ প্রচুর গন্ধ বলতেছে, প্রচুর গন্ধ কইতাছে এই জায়গায়। তো এই যে আমাদের গাড়ি সহ নামাই দিছি, আমরা এই মাঠে ইফতার করবো। আমরা প্লেস চেঞ্জ করে এখানে চলে আসছি। এই যে এক বাইরে অলরেডি বসে গেছে, আর আমরা এখানে বসবো। সব সময় বরাবরের মতো ইমরানই সেই দায়িত্ব নিছে, আর কেউ এখানে দায়িত্ববান পোলাবাইন না, সব হলো ছাপড়ি পোলাবাইন, সব ছাপড়ি, ঠিক আছে, সব খালি খাওয়ার তালে আছে। এই যে অনেক দেখো ইফতারের সময় যাচ্ছে, এখনো ছবি তোলার লেগে খাড়ায় আছে, কি যে একটা অবস্থা। মামু তুমি কিছু বলবা? এরে কি পোলাবাইন,
فبالله كم تستطيع وينشط ذاك السقيم العليل ثار العلم.
এটা কি চিকেন না
সেকেন্ড সেকেন্ড আর কিছু আছে না?
সেকেন্ড কি বলে
ওই যে টক আছে।
الحياة تسر أسارير
নাকি শোনা যাবে নাকি? জয়েল দায়িত্ব পালন করতেছে, হয়তো পরে বসবে।
الدعاء الخفي الصريح يسعى.
এই যে আমাদের একজন মেম্বার। হ্যাঁ, ভিতরে কে কে আছে মামু?
এই যে আমি আছি মামু।
এই যে সবাই ইফতার পার্টি ডান। তাহলে তুমি কিছু বলবা না?
আমাদের ইফতার পার্টিটা আজকে অনেক অসাধারণ ছিল এবং ন্যাচারাল একটা বিউটি ছিল, খুবই ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই অ্যারেঞ্জমেন্টের জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।